ঠিক আছে না? ভালো না লাগলে বাসায় চলে যান। কিরে ভাই, এটা কি? এটা অনেক ভালো কাজ না? কারণ আপনি যদি এখানে বসেন, আমি হয়তো আপনার দুশমন হতে পারি, কিন্তু আমার কথা তো কোরআন এবং হাদিসের, আল্লাহ এবং আল্লাহর হাবিবের। আপনি বেয়াদবি করছেন তো আল্লাহ আল্লাহর হাবিবের সাথে। বেয়াদব সম্পর্কে আল্লাহ একটা তথ্য দিয়েছেন, আমার কাছে ভালো লাগে এটা বলতে। কোরআন শরীফে উনত্রিশ পারা, সূরার নাম হলো সূরা কলাম। সূরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগীরাকে নবীর সাথে বেয়াদবি করার কারণে দশটা গাইল দিছে। কয়টা?
দশটা।
কয়টা?
দশটা।
ওর মা কথা কয় না কিল্লাই? কয়টা গাইল দিছে?
দশটা।
এর মধ্যে সব দশ নাম্বারটা বড় নাকি এক নাম্বারটা বড়? এক নাম্বারটা বড়, কিন্তু দশ নাম্বারটার খবর দেখেন, আল্লাহ বলতেছে উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলে with all that he is a bastard. দশ নাম্বার। আমার এই কথাগুলো কিন্তু কিছু কিছু মানুষের পিঠে একবার উত্তপ্ত গরম পানির মতো লাগবে। কি পানি?
গরম পানি।
কি পানি?
গরম পানি।
কেন? হক কথা তো রাসূল বলছে আল হাক্কু মুররুন, হক কথা তিতা। আল্লাহ রাব্বুল আলামিন কয় যদিও হক কথা তিতা হয়, আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলে সে the right thing, তিতা হইলো সত্যটাই বলো। ওমা সুবহানাল্লাহ কন না কিনলে আরে জোরে।
সুবহানাল্লাহ।
সত্যটা শুনতে কি খারাপ লাগে? যার কাছে সত্য শুনতে খারাপ লাগে এটা মুমিন নয়, এটা মুনাফিক। কি?
মুনাফিক।
এটা মুনাফিক। রাসূল বলেছে, স্পষ্ট করে দিয়েছেন, আপনারা আমার প্রাণের নবী ইনশিওর করে দিয়েছেন। হ্যাঁ, এদিক তাকান, বুট খাওয়া যাবে না, বাদাম খাওয়া যাবে না, দুই চোখ দুটো একবারে পলকহীন ভাবে আমার দিকে থাকতে হবে, তাহলে আপনি মানুষ হয়ে যেতে পারবেন। আর না হয় ওই যে ওইটা আগেরটা আগেরটাই। এই রাসূল কি বলেছেন? Believers love the prophet, hypocrites don't love the prophet. নবীজি বলে দিয়েছেন মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। বিলিভার্স লাভ the prophet, ইমানদাররাই রাসূলকে ভালোবাসবে। আর আল্লাহ কি বলে এই সম্পর্কে? আল্লাহ সমর্থন দিয়েছে। আল্লাহ কি বলে জানেন? আল্লাহ বলতেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলতেছে the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন লোকাল প্লেসে থাকবে, মানে জাহান্নামে জাহান্নাম তো আছে আছে, একবারে নিকৃষ্ট জায়গায় থাকবে। আওয়াজ তোলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার দেখেন, ওই যারা কয় অলির কাছে যাওয়ার দরকার নাই, আলেমদের কাছে যাওয়ার দরকার নাই, তুমি আমরার বেলায় হইলে আল্লাহর অলির কাছে যাওয়ার দরকার নাই, হক্কানি আলেমের কাছে যাওয়ার দরকার নাই, তোমার বেলায় হইলে শায়েখের কাছে যাওয়া জায়েজ। কথা আমার দিকে তাকান। আপনারা এই মুহূর্তে আপনারা সবাই আমার স্টুডেন্ট, এটাকে মানতে পারবেন? আপনারা ভাবতে পারবেন যে আমরা এখন সবাই এখানে ছাত্র, আমার বাবার বয়সী, চাচার বয়সী, আমার স্টুডেন্টদের বয়সী, আপনারা বিভিন্ন বয়সের বিভিন্ন ক্যাটাগরির লোক এখানে আপনারা অ্যাটেন্ড করেছেন। তা আপনাদেরকে ওই কথাটা মনে রাখতে, এখানে বসেন না কেন? এখানে বসেন। তো আপনারা কি মনে করতে হবে? এটাকে একটা ক্লাস মনে করতে হবে। এই কারণে আপনাকে ক্লাস মনে করতে হবে, কারণ একজন হক্কানি আলেমের সামনে বসা মানে রাসূলের সামনে বসা।
সুবহানাল্লাহ।
জানেননি এটা আপনারা? জানেন? আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো, যে রাসূলের অবাধ্য করলো সে যেন মূলত আল্লাহর অবাধ্য করলো।
সুবহানাল্লাহ।
এটা ফার্স্ট স্টেজ। সেকেন্ড স্টেজে এসে আল্লাহ রাসূল বলতেছেন, যে আমার আমিরের আনুগত্য করলো সে যেন আমি নবীর আনুগত্য করলো, যে আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো।
সুবহানাল্লাহ। করলো।
তাতে কি বোঝাইলো? বিষয়টা কি দাঁড়ালো? আপনি যদি রাসূলকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসা হয়ে যায়, আর হক্কানি কোন আলেম বা হক্কানি আল্লাহর কোন ওলিকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এখন দেখবেন আমাদের দেশে কিছু কাঠমোল্লা বের হয়েছে। কাঠমোল্লা বুঝেননি? যাদেরকে জাতের কাঠ দিয়ে বানায় না, এদেরকে মাদার গাছ দিয়ে বানাইছে, যেটা কোনো কাজে লাগে না।
লাগে না,
ওই কাঠ দিয়ে বানাইছে যে মোল্লাগুলো, এরা এখন বলে যে আল্লাহর ওলিদের দরকার নাই, আলেমদের দরকার। আচ্ছা আপনারা বলেন, বাড়ি বানালে কি ইঞ্জিনিয়ার লাগে না?
নাউজুবিল্লাহ। লাগে
বাড়ির জন্য কি আপনি প্ল্যানিং করতে কি ডাক্তার দিলে হবে?
যে না, যে না,
কথা বলেন। আবার আপনার বাচ্চাকে আপনি একজন টিচার বানাবেন, প্রফেশনালি সে টিচিং দিবে। আপনি যদি টিচার বানাতে চান তাহলে কি আপনি কোনো ইঞ্জিনিয়ার দিলে হবে নাকি টিচার দিতে হবে?
টিচার দিতে হবে, টিচার দিতে হবে।
কথা বলেন না কেন? টিচার দিতে হবে। আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দিচ্ছি, এটা আমার আলোচ্য বিষয় নয়, তারপর আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আমি কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers you fear me. আল্লাহ বলেছেন, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। কি করো?
ভয় করো,
আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা সবাই আমার স্টুডেন্ট। আপনারা সবাই কি এখান থেকে কেউ একশো নিয়ে যাবে, কেউ আশি নিয়ে যাবে, কেউ পঞ্চাশ নিয়ে যাবে, আবার কোনো নাম্বারই কেউ নিতে পারবে না। কেউ আবার আছে এমন, সে কোনো নাম্বারই নিতে পারবে না, এখানে সে কোনো স্কোর করতে পারবে না।
পারবে না।
তার কারণ হচ্ছে এই কারণে নিতে পারবে না, কারণ আপনার দেহটা আসলটা, বাহিরটা কিন্তু এটা আসল নয়। আপনার যে বাহিরের রূপটা, আমার বাহিরের রূপটা, এটা কিন্তু আসল নয়। আসল হচ্ছে আপনার আমার ভিতরের মানুষটা। কোন মানুষটা?
ভিতরের মানুষ
ভিতরের মানুষটা, যেটাকে ইংলিশে বলা হয় সোল, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন, কুলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রুহুটা শুধু স্থান পরিবর্তন করে। কি করে?
স্থান পরিবর্তন করে।
আত্মাটা আল্লাহর মাত্র জাস্ট একটা নির্দেশ, একটা অর্ডার।
এটা কিন্তু এটার কোনো ক্ষয় নেই, এটার কোনো মরণ নেই, এটার কোনো বিনাশ নেই। জাস্ট এটা কি করে? প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। আদতে কিন্তু আত্মার কোনো মরণ নেই, মরণ হলো দেহের। মরণ কার?
দেহের।
দেহের। আত্মার কোনো মরণ নেই, এটা বুঝেন আপনারা?
নাই।
তা আত্মার যেহেতু মরণ নাই, তাহলে আপনার এই আত্মাটাকে ঘিরেই কিন্তু সকল রহস্য সৃষ্টি হয়েছে এবং সে রহস্যের অবসান হবে ওপারে যাওয়ার পরে। কোথায় যাওয়ার পরে?
ওপারে যাওয়ার পরে।
আপনারা সবকিছু থেকে বেঁচে থাকতে পারবেন, কিন্তু মরণ থেকে কি কেউ বেঁচে থাকতে পারবেন?
জেনা।
পারবেন কেউ?
জেনা।
ওই কথা বলেন না কেন আপনি? কথা বলেন না কেন? আপনারা কি কি আল্লাহ বুট বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য, কোলাহল পরিবেশে গিয়ে ফ্রেন্ড সার্কেল গিয়ে দিয়ে অপ্রাপ্ত অপ্রত্যাশিত অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য জবান দিছে?
জেনা।
আল্লাহ জবান দিয়েছে কি জন্য? আল্লাহর জিকির করার জন্য। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে একটা মজার মেসেজ দিয়ে রাখি, আপনারা সবাই রাতে আসছেন না জান্নাতের বাগানে?
জি।
আমরা সবাই রাতেই তো আসছি। এই জান্নাতের বাগানে যারা রাতে আসে, রাসূলের হাদিস থেকে প্রমাণিত, জান্নাতের বাগানে যারা রাতে আসে তাদের রাতের ডিনার হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কেউ দুপুর বেলা আসে তাহলে তার দুপুরের লাঞ্চ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
যদি আপনি সকালে আসেন তাহলে সকালের ব্রেকফাস্ট। তার কারণ আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের বাগানে যখন তোমরা যাও তখন জান্নাতের বাগান থেকে তোমরা ফল খেয়ে নিও। আর রাসূল আল্লাহ জান্নাতের বাগানের ফলটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই জন্য আমি আপনাদেরকে বলছি, এই জন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা আমার দিকে তাকান। এই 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 কর্নারে কে আছে এদেরকে বলেন কথা বললে দূরে যেয়ে কথা বলতে। এই আমার প্যান্ডেলের ধার প্রান্তে যারা উচ্চ আওয়াজে কথা বলতেছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আলোচনা শোনার ইচ্ছা না থাকলে I say go to your seat, out of sight. আপনি আপনার বাসায় চলে যান। কারণ মা বাপের বাচ্চা আট দশটা হয়, একটা কাজে লাগে আর বাকিগুলো পথভ্রষ্ট হয়। আর যারা সচেতন পিতামাতা তাদের সবটাই কাজে লাগে।
সুবহানাল্লাহ।
কথা কয় না কেন? ভুল বলছি? ঠিক মাহফিলটা এমন, যদি আপনারা সচেতন হতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন, তাহলে এই মাহফিল আপনার জন্য অনেক বেশি নিয়ামত বয়ে নিয়ে আসবে। কেন জানেন? একটু আগে যে হাদিস শরীফটা বলছি আমি এটা এখন দেখে দেখে আপনাদেরকে পড়ে শোনাতে পারবো। আমার কাছে এটা আছে, আমি রেকর্ড সবগুলো দলিল আমার কাছে আছে। কারণ আমি জানি এখন তো শয়তানের মাঝে আমরা বসবাস করি, কিন্তু শয়তান কখন আমাকে সবল দিবে, আর তখন শয়তান সবল মারার পরে বিষটা ধ্বংস করার জন্য যে ওষুধ, এটা আমাদের মোবাইলে থাকে। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমাদের কাছে এগুলো থাকে। আমি আপনাদেরকে বলি, আপনারা কোনো বিভ্রান্তিতে যাবেন না। বাড়ি বানালে ইঞ্জিনিয়ার লাগবে, অসুস্থ হলে ডাক্তার লাগবে, বাচ্চাকে শিক্ষা দিতে হলে টিচার লাগবে, ঠিক কিনা বলেন?
মাঠে ফসল ফলাতে হলে আপনাকে কি করতে হবে? কৃষক লাগবে। আপনি বাড়ি বানাতে হলে আপনার কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে, লাগবে কিনা?
লাগবে।
ঠিক তেমনি আপনি যদি উপরে যদি আপনি পার পাতে চান, আপনি যদি আপনার ফিউচারকে যদি ব্রাইটনেস করতে চান, তাহলে ওপারের ইঞ্জিনিয়ার লাগবে। ওপারের ইঞ্জিনিয়ার সম্পর্কে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন you O believers you fear me. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো, আল্লাহ লাভ হবে কি? আল্লাহ বলেছেন আল্লাহ will forgive you, আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
বলে হুজুর আল্লাহ কি ইংলিশে বলছে? না, আমি বলছি। আল্লাহ কোরআনে বলেছে ওইভাবে, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তার মানে আপনি যদি ঈমানদার হতে পারেন, কি হতে পারেন?
ইমানদার।
ঈমানদার হওয়ার পরে যদি আপনার হৃদয় যদি ভয় ধারণ করতে পারেন, তাকওয়া ধারণ করতে পারেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়েছে, আপনার অন্তরে ভয় আছে কিন্তু ঈমান নাই, ঈমান আছে ভয় নাই, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ নন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার দেখেন, আপনারা যারা সাধারণ মানুষ আপনাদের রাস্তাটাকে কত সহজ করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যদি ভয় অর্জন করতে চান তাহলে যারা ভয় আপনার হৃদয়ে সৃষ্টি করে দিতে পারবে তাদের কাছে যুক্ত হতে হবে। তারা হলো কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ বলেন। কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলেন?
ওলিরা।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার দিকে তাকান, এই কথা বলা যাবে না, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনার যদি ভালো না লাগে, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat. ঠিক আছে না? ভালো না লাগলে বাসায় চলে যান। কিরে ভাই, এটা কি? এটা অনেক ভালো কাজ না? কারণ আপনি যদি এখানে বসেন, আমি হয়তো আপনার দুশমন হতে পারি, কিন্তু আমার কথা তো কোরআন এবং হাদিসের, আল্লাহ এবং আল্লাহর হাবিবের। আপনি বেয়াদবি করছেন তো আল্লাহ আল্লাহর হাবিবের সাথে। বেয়াদব সম্পর্কে আল্লাহ একটা তথ্য দিয়েছেন, আমার কাছে ভালো লাগে এটা বলতে। কোরআন শরীফে উনত্রিশ পারা, সূরার নাম হলো সূরা কলাম। সূরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগীরাকে নবীর সাথে বেয়াদবি করার কারণে দশটা গাইল দিছে। কয়টা?
দশটা।
কয়টা?
দশটা।
ওর মা কথা কয় না কিল্লাই?
দশ।
কয়টা গাইল দিছে?
দশটা।
এর মধ্যে সব দশ নাম্বারটা বড় নাকি এক নাম্বারটা বড়? এক নাম্বারটা বড়, কিন্তু দশ নাম্বারটার খবর দেখেন আল্লাহ বলতেছে উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলে with all that he is a bastard. দশ নাম্বার গালি এটা কোরআনে পাইছি বেয়াদবি করার কারণে। কিসের কারণে?
বেয়াদবি করে
আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ বলছে তুমি বাস্টার্ড।
আপনাকে বুঝতে হবে, আপনি তো রং দেখছেন, রঙের ডিব্বা দেখেন নাই, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন?
ঠিক।
আরো জোরে বলেন। বুঝতে হবে এটা অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা, এখানে আসলে গুনাহ মাফ হয়ে যাবে আর বের হওয়ার সময় নিষ্পাপ হয়ে যাবেন।
সুবহান
এমন জায়গায় সবার আসার নসিব হয় না।
না।
আল্লাহ যাকে কবুল করে তার পক্ষে এখানে আসা সম্ভব। আমার আলোচনার বিষয় এগুলো নয়, আমি আজকে দুটো বিষয়ের উপর আলোচনা করব। তার আগে আপনাদেরকে আমি একটু মডিফাই করতে হবে, এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে আপনাদেরকে প্রিপেয়ার করতে হবে। কারণ আপনাদেরকে দেখে মনে হয়েছে ভেরি উইক। কারণ এই এই গ্রামে দেখলাম আসার সময় শুধু বিল্ডিং আর বিল্ডিং, ঘর দুয়ার ঘর দুয়ার, মানুষ দেখলাম রাস্তায়, কিন্তু মাহফিল আইসা দেখি তুলনামূলকভাবে মানুষ কম। এটাই কিয়ামতের আলামত। দিন যত গড়াবে নষ্ট মানুষের দল ভারী হবে, সৎ মানুষের দল ধীরে ধীরে হালকা হয়ে যাবে।
ঠিক।
এটা হচ্ছে কিয়ামতের আলামতের একটা। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই দিক তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো, উসিলা খোঁজো, মাধ্যম খোঁজো। আল্লাহ মাধ্যমটা কি? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য যে উসিলার কথা আল্লাহ বলেছেন সেই উসিলাটা হলো সাদিকিন। সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শায়েখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসিরে রুহুল বায়ানের মধ্যে পেয়েছি আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাযহারির মধ্যে পেয়েছি আল্লাহর ওলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে এসে দেখলাম যে আল্লাহ আলেমদেরকেও যুক্ত করা হয়েছে, কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি। এই জন্য আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াজ কি মজা লাগে আপনাদের কাছে? সবার কাছে? মাশাআল্লাহ, সবার কাছে। এবার আসেন, এবার দেখেন, ওই যারা কয় অলির কাছে যাওয়ার দরকার নাই, আলেমদের কাছে যাওয়ার দরকার নাই, তুমি আমরার বেলায় হইলে আল্লাহর অলির কাছে যাওয়ার দরকার নাই, হক্কানি আলেমের কাছে যাওয়ার দরকার নাই, তোমার বেলায় হইলে শায়েখের কাছে যাওয়া জায়েজ।
ঠিক।
কথা বলেন না কেন? আরো জোরে। আমার এই কথাগুলো কিন্তু কিছু কিছু মানুষের পিঠে একবার উত্তপ্ত গরম পানির মতো লাগবে। কি পানি?
গরম পানি, গরম পানি।
কি পানি? কেন? হক কথা তো রাসূল বলছে, আল হাক্কু মুররুন, হক কথা তিতা। আল্লাহ রাব্বুল আলামিন কয় যদিও হক কথা তিতা হয়, আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলে সে the right thing, তিতা হইল সত্যটাই বলো। ওমা সুবহানাল্লাহ কন না কিনলে আরো জোরে।
সুবহানাল্লাহ।
সত্যটা শুনতে কি খারাপ লাগে? যার কাছে সত্য শুনতে খারাপ লাগে এটা মুমিন নয়, এটা মুনাফিক। কি?
মুনাফিক।
এটা মুনাফিক। রাসূল বলেছে, স্পষ্ট করে দিয়েছেন, আপনারা আমার প্রাণের নবী ইনশিওর করে দিয়েছেন। হ্যাঁ দিক তাকান, বুট খাওয়া যাবে না, বাদাম খাওয়া যাবে না, দুই চোখ দুটো একবারে পলকহীন ভাবে আমার দিকে থাকতে হবে, তাহলে আপনি মানুষ হয়ে যেতে পারবেন। আর না হয় ওই যে ওইটা আগেরটা আগেরটাই। এই রাসূলকে বলেছেন, believers love the prophet, hypocrites don't love the prophet. নবীজি বলে দিয়েছেন মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। বিলিভার্স লাভ the prophet, ইমানদাররাই রাসূলকে ভালোবাসবে। আর আল্লাহ কি বলে এই সম্পর্কে? আল্লাহ সমর্থন দিয়েছে। আল্লাহ কি বলে জানেন? আল্লাহ বলতেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলতেছে the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন লোকাল প্লেসে থাকবে, মানে জাহান্নামে জাহান্নাম তো আছে আছে, একবারে নিকৃষ্ট জায়গায় থাকবে। আওয়াজ তোলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা আমাকে নিয়ে মন্তব্য করেন কোনো সমস্যা নাই, আপনারা আমাকে নিয়ে সমালোচনা করেন কোনো সমস্যা নাই, আপনি আমাকে বকা দেন তাতেও সমস্যা নাই, তবে গঠনমূলকভাবে করবেন, তাহলে আপনাকে কেউ না কেউ স্যালুট জানাবে। কথা কি বুঝতে পারেছেন? আপনারা সত্যটাকে কি করবেন মনে রাখতে হবে, দিন যত যাবে সত্য তত চাপা পড়ে যাবে, মিথ্যা তত উঠতে উঠবে, আর মিথ্যা যত প্রকাশিত হবে ততই জাতি ধ্বংস হবে।
ঠিক।
আল্লাহ কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আতিউ রাসূল, তোমাদের তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার উলিল আমরদের আনুগত্য করো। তার মানে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের আনুগত্য করো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিষয়টা একেবারে সহজ না? কথা কয় না, একেবারে সহজ না? হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
সুবহানাল্লাহ।
যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। হক্কানি আল্লাহর ওলির হাতের উপর থাকে আল্লাহর কুদরতি হাত, আল্লাহ কোরআনে বলতেছে।
সুবহানাল্লাহ।
ওমা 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 সুবহানাল্লাহ, ছোট হয়ে গেল তো। বায়াত শব্দের অর্থ বোঝেন না তো, বায়াত শুনলে তো মাথা হট হয়ে যায়। বায়াত মানে হলো প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, অঙ্গীকারবদ্ধ হওয়া। যেমন আমি আজকে আপনাদেরকে ওয়াজ করে যাব, এগুলো মানবেন, আপনারা বললেন মনে মনে আমাকে বলার দরকার নাই, আপনি দিল থেকে কি করে নিলেন, ডিসাইড করে নিলেন, আইডেন্টিফাই করে নিলেন যে হ্যাঁ গাজী সাহেব যা বলছে আমি তা আজকে আগামীকাল থেকে কি করলাম, আমি গ্রহণ করলাম, সে অ্যাকসেপ্ট করছি, আমি এইভাবে আমার জীবনকে, লাইফ স্টাইলটাকে ডিজাইনেবল করে সাজাবো, আমি লাইফ স্টাইলটাকে চেঞ্জ করব, ওনার বক্তব্যের ধারাবাহিকতা ধরে রেখে আমি আমার জীবনের সামনের পথগুলো চলবো। এই প্রতিশ্রুতি আপনি আপনার হৃদয়ের সাথে দিয়ে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করা শুরু করে দিয়েছেন, এটার নামই বায়াত।
সুবহানাল্লাহ।
কি সুবহানাল্লাহ বলে না কেন? আরো জোরে।
সুবহানাল্লাহ।
ওমা, আর কতজন মনে হয় যে সবার উপরে গরম পানির মতো পড়তে আছে দুই চারজন ছাড়া। চাও না কা সুবহানাল্লাহ কইতে কইছি, জন লায়াতের গার কত মোটা।
নিজের কি মনে করেন? প্রাউড ফিল করেন? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারকে পছন্দ করেন। অহংকার একমাত্র আল্লাহরই সাজে। আপনার কিসের অহংকার? আজকে আছেন, কালকে বাঁচবেন কিনা জানেন না। আজকে খাইছেন, কালকে খেতে পারবেন কিনা জানেন না। আজকে পথ চলতেছেন, কালকে চলতে পারবেন কিনা জানি না। এত কিছু অজানা থাকার পরে আপনার মধ্যে প্রাউড ফিল করার মেন্টালিটি আসে কোত্থেকে? কি কথা কয় না কেন? এই নিয়ে আগে বেড়ার ঘর ছিল, মাটির ঘর ছিল, মানুষের হৃদয় ছিল উদার। আর এই যুগে এসে ইট বালুর ইট বালু পাথরের চার দেয়ালের বন্দি থেকে মানুষের হৃদয়ও ইট বালু পাথরের মতো হয়ে গেছে।
ঠিক।
আপনি দেখেন, একজন বিল্ডিং বানানোর আগে তার মানসিকতা থাকে একরকম, বিল্ডিং বানানোর পরে গর্দভের চেহারা হয়ে যায় আরেক রকম।
ঠিক।
যেটা বিল্ডিং করার পরে চেহারা পাল্টায়, এটা আস্তা গর্দভ, এটা আস্তা বোকা, নিজেকে নিজে দিচ্ছে কন্টিনিউ ধোকা। কথা কয় না কেন?
ঠিক।
আপনি কি মনে করেন স্টুপিড না সে? কারণ মরার সময় তো যে কিছুই নিতে পারবে, তার অহংকার করা দরকার কি? আল্লাহ কি বলতেছে? এদিক তাকান, আল্লাহ কি বলতেছে? আপনি যদি হক্কানি আল্লাহর ওলির হাতে, হক্কানি আল্লাহর ওলির হাতে হাত রাখেন, আপনি যেন আল্লাহর কুদরতি হাতে হাত রাখলেন। কারণ আল্লাহ বলতেছে আল্লাহর ওলিদের হাতের উপর থাকে আল্লাহর কুদরতি হাত।
সুবহানাল্লাহ।
তাহলে আলেমদের কাছে, হক্কানি আলেমদের কাছে, ওলিদের কাছে যাওয়ার বৈধতা পাইছেননি? দলিল আসেনি?
আছে।
নিবেননি দলিল আমার এখান থেকে? একবারে কোট করে করে দিয়ে দিব, মোবাইলে নিয়ে যাবেন, অবজারভেশন করবেন, আপনার পছন্দের হুজুরকে বলবেন গাজী সাহেব বলছে এটা রাইট আছে কিনা। চোদ্দ গোষ্ঠী আসলেও কি করতে পারবেন? এই বক্তব্যকে খণ্ডন করার ক্ষমতা
নাই।
নাই। আজকে আপনি কিন্তু আল্লাহ রাসূলকে ভালোবাসছেন না, আপনার পছন্দের পার্সনকে ভালোবাসছেন। এই ভালোবাসার কারণে আপনি পথভ্রষ্ট হয়ে যাচ্ছেন।
ঠিক।
আপনি নিরপেক্ষ থাকেন না, আপনি নিরপেক্ষভাবে থাকে কোরআন হাদিসকে অবজারভেশন করেন, দেখবেন আপনি অটোমেটিক্যালি আপনি মানুষের মতো মানুষ হয়ে যাবেন। আপনি জানেন আল্লাহর ওলিদের পাওয়ার কত? আল্লাহ বলতেছে behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলতেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলে বিহোল্ড, জেনে রাখো, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, চিন্তা নেই, অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন।
সুবহানাল্লাহ।
আরে ধরে সুবহানাল্লাহ। বলে হুজুর তারা চ্যাম্পিয়ন হলে আমার লাভ কি? তারা যদি চ্যাম্পিয়ন হয় আপনার লাভ হলো কি জানেন? আপনার লাভ হলো ওই আয়াত, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা।
আখিরাত।
আল্লাহ বলতেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আপনি যদি হক্কানি কোন আলেম বা হক্কানি কোন আল্লাহর ওলি, তবে আমার নবীজি যেটা বলে গেছে হাদিস শরীফ থেকে জানতে পেরেছি, একমাত্র একটা দল জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, সেই দল হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party.
সুবহানাল্লাহ।
মা আনা আলাইহি ওয়া আসহাবি। বলেছে কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন রাসূলের কথা সত্য না মিথ্যা?
সত্য।
সন্দেহ করলে ঈমান থাকবে? এই কোন মুসলমানের বক্তব্য নয়, একজন ইহুদির বক্তব্য দিব, শুনবেন?